আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো, সিঙ্গেল বডি ডবল বডি দর্শক দেশি গরু কুরাজ গরু কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের গরু, শুকনো হাড্ডিসার দেখা দেখি চলতেছে। ভাই এটা কয় দাঁত ভাই?
তা তো সব হয়ে গেছে ভাই।
যাতে কি?
এ দশ দিশি গরু।
দেশি গরু দর্শক, দাঁতে সব হয়ে গেছে বলতেছে। আট দাঁতের গরু। এই গরুটা মূলত সিঙ্গেল ফ্রেমের, কিন্তু হাড়ে মোটা, অনেক গোস্ত ধরবে। একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন কোন গরুটায় গোস্ত বেশি ধরতে পারে কোনটায় কম ধরতে পারে। আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
এ দাম চাচ্ছে ভাই সাতচল্লিশ।
সাতচল্লিশ আপনার চাওয়া একদম কত হলে বিক্রি হবে পঁয়তাল্লিশ।
হ্যাঁ। পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে।
শুনলেন দর্শক, এই যে একটা গরু পঁয়তাল্লিশ হলে মূলত বিক্রি করবে, পঁয়তাল্লিশ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা মোটা তাজাকরণের শুকনো গাবি হাড্ডিসার গরু। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি বাইশার থেকে।
যশোরেই।
হুম, যশোরে।
বাজার কেমন দেখছেন?
খুব ভালো না, আবার খুব খারাপ না।
খুব খারাপও না। গরু কয়টা?
নিয়ে আসছিলাম একটা।
একটাই নেটছে দর্শক, একটাই। কি আপনার বাসার গরু?
না, কিনা করো
আপনার কেনা গরু, মানে আপনি ব্যাপারী।
হ্যাঁ, ব্যাপারী।
দাঁতে কয়টা?
ছয় দাঁত।
জাতে কি?
সিন্ধি
সিন্ধি। দর্শক বলতেছে সিন্ধি জাতের ছয় দাঁতের গরু, ছয় দাঁতের সিন্ধি জাতের। চাচ্ছেন কত গরুটা?
বাহান্ন
বান্ন আপনার চাওয়া, বেচা বিক্রি একদম ছেচল্লিশ।
ছেচল্লিশ হলে বিক্রি হবে।
শুনলেন দর্শক, এই যে একটা গরু যশোর জেলার সাত মাইল গরুর হাট থেকে ছেচল্লিশ হলে বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলছে, ছেচল্লিশ হলে বিক্রি হবে দর্শক। সুপ্রিয় দর্শক, এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন কিছু দেশি গরুর সাথে কুরাস গরু। কয়টা গরু পাঁচটা।
গরু পাঁচটা
বিক্রি হয়েছে একটাও?
একটা হয়নি।
একটা হয়নি।
না।
দাম বেশি চাচ্ছেন?
দাম বেশি আছে।
বেশি চাচ্ছেন তাহলে?
হ্যাঁ।
আচ্ছা, প্রথমটা কয় দাঁত?
এটা আট কান করে।
আটটা দর্শক, আট দাঁতের। জাতে কি?
দেশি
দেশি। দুই নম্বরটা?
দুই নম্বরটা দেশি।
কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত দর্শক, দুই নম্বরটাও দেশি, আট দাঁত। আর দুইটা গরু। তিন নম্বরটা?
তিন নম্বরটা একটু পুরা
কুরাস। কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত দর্শক, কুরাস জাতের আট দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দেখিয়ে দুইটা প্যাট মোটা দর্শক ভাঙড়ি গরু। চার নম্বরটা কয় দাঁত?
ও আট কান করে সব।
আট দাঁত করে দর্শক, এই যে দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, আহ, দুইটা গরু আট দাঁত করে। সাত মাইল গরুর হাট থেকে টোটাল পাঁচটা গরু।
আচ্ছা কাকা, প্রথম প্রথম গরুটা চাচ্ছেন কত?
এটা পঁয়ষট্টি।
একদম
একদম আছে। হ্যাঁ বল। আছে ষাটির দু হাজার কম।
ষাটির দু হাজার কম। দর্শক, এই যে একটা গরু, গায়ে কিছুটা গোস্ত আছে, ষাটির দুই হাজার কম। আর মাঝেরটা?
এদিকে আয়, এদিকে দেখ।
দুই নম্বরটা চাচ্ছেন কত?
এটা পঁচাত্তর ওটা ছিয়াত্তর
পঁচাত্তর। পঁচাত্তর ছিয়াত্তর। কত করে হলে হবে?
ওই সত্তরের কম।
সত্তরের কম। দর্শক, এই যে এই যে দুইটা গরু দর্শক, সত্তরের কম, সত্তরের কম।
দেখে নে একটু বাদ পালা। দেখবি নে
আহ, দরদাম চলতেছে বেচা বিক্রি চলতেছে আপনারা দেখতে পাচ্ছেন। আহ, যশোর জেলার সাত মাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। কাকা, ওই দুইটা কত করে চাচ্ছেন?
ও দুটো বিরাশি কেটে
ওই পাশের ওই দুইটা?
ও ও আছে পঁয়ষট্টি
পঁয়ষট্টি করে। কেমন হলে বিক্রি হবে?
ওই দু পাঁচ হাজার কম হলে হবে।
পাঁচ হাজার কম। দর্শক, গরু দেখা দেখি করতেছে, এইগুলো মূলত বলতেছে ষাট করে হইলে বিক্রি হবে, ষাট করে। তবে এত দাম হবে না, একটু কম হবে। আপনারা ক্রয় করার সময় দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। প্রচুর পরিমাণে আমদানি, দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে, আহ, বড় গরু দর্শক কুরাত জাতের ডবল বডির শুকনো হাড্ডিসার গরু আহ, দরদাম চলতেছে। কয় দাঁত কাকা?
দাঁত দেখা নেই দাঁত।
দেখা নেই মানে কিনে আসছেন তাই তো? কি জাতের গরু?
এটা কোরাস জাতের ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান কুরাস। কয়টা আসছেন গরু
গরু নিয়েছি পাঁচটা।
বাদ বাকিগুলা?
তিন দুটো হয়েছে তিনটে আছে।
তিনটা আছে দর্শক, দুইটা হয়েছে। এটা ফ্রিজিয়ান কুরাস। চাচ্ছেন কত?
এটা চাচ্ছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর চাওয়া। বেচা বিক্রি?
সত্তর হলে হবে।
সত্তর। শুনলেন দর্শক, এই যে একটা গরু ডবল বডির পঁচাত্তর চারশো সত্তর চল্লিশ বিক্রি হবে। মাঝেরটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দর্শক, চার দাঁত চাচ্ছেন কত?
ওটা চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর বিক্রি সত্তর। দর্শক, এই যে দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, বড় বড় গরু। আপনারা কেউ যদি চান আসতে পারেন, সাত মাইল গরুর হাটে সত্তর চল্লিশ বিক্রি হবে। দরদাম চলতেছে, দেখা দেখি চলতেছে, দেখানোর চেষ্টা করছি দর্শক আপনাদের। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু, পাকড়া বাংলালিংক। এটা কার? আপনার? চাচ্ছেন কত?
পঞ্চান্ন পঞ্চান্ন
বিক- পঞ্চান্ন বান্ন চাচ্ছেন। কয় দাঁত?
চার
চার দাঁত। কত হলে বিক্রি হবে ভাই?
ও আটচল্লিশ সাতচল্লিশ।
আটচল্লিশ সাতচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলছে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। সাত মাইল গরুর হাটে, যশোর জেলা।